কুতুবদিয়াবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়া থেকে মানুষ যখন আমার বাড়ি আসবে, বেনামাজি, বেরোজাদার, বেহজ করনেওয়ালা মানুষের একটা আযাব হবে। সবচাইতে কঠিন এবং ভয়াবহতম আযাব আমি আল্লাহ দেব মুনাফিকদেরকে। কিরকম আযাব? বলে জাহান্নামের একদম নিচু স্থানে তাদের বসবাস হবে। মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি যখন বিদায় হজ করার জন্য হজ করার জন্য সঙ্গী সাথীদেরকে নিয়ে যখন মক্কা নগরীতে ঢুকলেন, এলান দিয়েছেন, মক্কা নগরীর সর্বোচ্চ উঁচু বাড়িতে যে আশ্রয় নিয়েছে তাকে মাফ, একদম নিচু বাড়িতে যে আশ্রয় নিয়েছে তাকেও মাফ, খানে কাবার আতরাফের ভিতরে ঢুইকা যারা আশ্রয় নিয়েছে সে সকল কাফেরদেরকেও মাফ। কিছু কিছু মুনাফিক যারা মক্কা শরীফের ভিতরে ঢুইকা খানে কাবার গেলাফ ধইরা খানে কাবার জড়ে বসে থাকবে, আমি মদিনাওয়ালা নবী বলতেছি, মুনাফিক এত খতরনাক, খানে কাবার ধইরা থাকলে এদেরকে মাফ করা যাবে না। এই থেকে বোঝা গেল বাংলাদেশের অন্যান্য দল রাজনীতি করতে পারে, করবে, অসুবিধা নাই, মুসলমানদের সাথে যারা মুনাফিকি করেছে, ইসলামের ব্যানার লাগিয়ে ইসলাম যারা আমেরিকার কাছে বর্গা দিয়েছে, এরা হলো মুনাফিক। বাংলাদেশে নির্বাচন করবে, ভোট কালেকশন করবে, দূর কি বাত হ্যায়, মুনাফিক হওয়ার কারণে বাংলাদেশে আপামর জনতার সামনে আসা এই সমস্ত মুনাফিকের জন্য শোভা পায় না। মুনাফিকদের মাফ করা যাবে? মুনাফিক সবচাইতে বড় খতরনাক। এদের উপর একটা অপবাদ আছে, বাংলার মানুষ এদেরকে রাজাকার হিসেবে চেনে। আমি ছোট মানুষ, এরা রাজাকারগিরি করছে কি করে নাই আমি জানি না, এই জন্য এই বিষয়টা আমি আজকে এখানে প্রসঙ্গ তুলব না। আল্লাহ রব্বুল আলামিন রাজাকারের জন্য কোনো আযাব রাখছে কিনা জানি না, কোন গজব রাখছে কিনা জানি না, কিন্তু মুনাফিকের জন্য এলান জারি করছে। এই মুনাফিকের বাচ্চারা, তুমি না তোমার চোদ্দ গোষ্ঠীকে আমার আল্লাহ জাহান্নামের অতল গহ্বরে ঢুকাবে।
আল্লাহু আকবার। মুনাফিকদের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। মুনাফিকদের ঠিকানা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর।
গতকালকে কালামারছড়া এলাকা থেকে আমাকে একজন ফোন করছে, ফোন করে বলেছেন আপনি ইসলামী দল সম্পর্কে এমন এমন কথা বললেন, এটা তো ভালো হইল না। আমি বললাম ঠিক বলছেন। কোন দলের ব্যাপারে বলছি? বলে ইসলামী দলের ব্যাপারে। ইসলামী দলের নাম কি? বলে জামাত ইসলামী। আমি বললাম জামাত ইসলামী ইসলামী দল? বলে হ্যাঁ। ডক্টর শফিকুর রহমান সাহেব, ডক্টর তাহের সাহেবের সাথে উপরে আমার শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা আছে, এদের উপরে আমার ভালোবাসা আছে। আমি আজকে আপনাদের মহেশখালী থেকে বলতেছি, আমির সাহেব, নায়েব আমির সাহেব, জামাত ইসলামের দুই আমিরকে এক জায়গায় আইনা বসায় দেন, একটা সাদা কাপড় একটা কলম দেন, জামাত ইসলামী এই দুইটা লফজ আরবিতে যদি তারা লিখতে পারে পাস, দুইটা শব্দ লিখতে পারলে পাস। বাংলাদেশের জামাত ইসলামী নাম ধারণ করবা, ইসলামের নাম দিবা, দুইটা শব্দ আরবিতে লেখার যোগ্যতা নাই। স্পষ্ট শব্দে বলতেছি, মধুসূদন দিয়ে যেমন নামাজ হয় না, হরিপদ দিয়ে যেমন ধর্ম চালানো হয় না, ঠিক তেমনি ডাক্তার ডক্টর দিয়ে জামাত ইসলামের নামে ইসলামী দল পরিচালনা হয় নাই, হতে পারে না।
আল্লাহু আকবার।
এদের নাইব আমির সাহেব কোরআন শরীফ তেলাওয়াত করেছেন, বাবা বাবা বাবা, এমন এক তেলাওয়াত করছেন, ওইটা তিরিশ পারার ভিতরে নাই, একত্রিশ নম্বর পারা থেকে তেলাওয়াত করছেন। কত নম্বর পারা? একত্রিশ। আমাদের নেতা হবে এমন ব্যক্তি যিনি আমার রাস্তার নেতা, আমার বাজারের নেতা, আমার সমাজের নেতা, আমার নামাজের নেতা, আমার জান্নাতের নেতা। যেই বান্দা দুনিয়াতে নেতাগিরি করতে পারবে, আল্লাহর সামনে গিয়ে নামাজের ইমামতি করার যোগ্যতা রাখে না, কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে না, তারা আমাদের ভোট পাবে দূর কি বাত है, বাংলাদেশের রাজনীতি করতে পারে না। এদের নাম মুনাফিক। এদের নাম কি?
মুনাফিক।
মুনাফিকদের সাথে আমরা আছি? মুনাফিকদের সাথে আমরা আছি? এটার নাম জামাত ইসলামী নয়, এটার নাম জমের হাতি ইসলাম। এটার নাম কি?
জমের হাত ইসলাম।
দলের নাম কি?
জমের হাত ইসলাম।
জমের হাতি ইসলাম। আপনাদের কাছে জানতে চাই, আপনারা সবাই বলবেন, ডাক্তার দিয়ে বিল্ডিং বানালে ওই বিল্ডিং টিকবে মাথার উপরে পড়বে।
না,
ইঞ্জিনিয়ার দিয়ে মানুষ অপারেশন করলে ওই রুগী বাঁচবে রুগীর ভিসা ক্যান্সেল হয়ে যাবে।
না,
স্ট্যান্ড দিয়ে গাড়ি চালালে গাড়ি চট্টগ্রাম শহরে যাবে বদরখালী ব্রিজের তলে গিয়ে এত কাজ করবে।
না,
ওরে ভাই, স্ট্যান্ড দিয়ে গাড়ি চালাইলে গাড়ি চলে না, ইঞ্জিনিয়ার দিয়ে অপারেশন করলে রোগী বাঁচে না, ডাক্তার দিয়ে বিল্ডিং বানালে বিল্ডিং টিকে না, ডক্টর ডাক্তার দিয়ে ইসলামী রাজনীতি করলে বাংলার মানুষ খাবে না।
বাংলার মানুষ খাবে, হাত পাখার বাংলাদেশ।
নারে তাকবীর! ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরেকটা দল আছে, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি। একাকী দোকান খুলছে, বহুত বছর বাংলাদেশের মানুষের আবেগ বিক্রি করছে। বাংলাদেশের একটা দল ছিল আওয়ামী লীগ, একাত্তরের চেতনা বিক্রি করত, শুধু একাত্তরের চেতনা বিক্রি করে। আর একটা আছে বিএনপি, মানুষের কাছে শুধু আবেগ বিক্রি করে। গত পঞ্চাশটা বছর বাংলাদেশের মানুষের হক এরা আদায় করতে পারে নাই। গত দেড় বছরও দেখেছি বাংলাদেশে আপুসে মারামারি করে এরা দুইশো মানুষ নিজেদের সদস্য মেরে ফেলেছে। এ মহেশখালী এলাকার মুসলমানেরা, যারা আপনাদের কাছে নিজেদের দলের দুইশো মানুষ নিরাপত্তা পাই নাই, নিজেরা নিজেদের কোনাকুনি কইরা মাইরা ফেলছে। আমি গতকালকে জেনেছি মহেশখালীর মধ্যে এরা দুইশো মানুষকে হত্যা করেছে। আমরা খুনিদেরকে আগামীতে দেখতে চাই না, আমরা চাঁদাবাজদের দেখতে চাই না, মুনাফিকদের দেখতে চাই না, হাত পাকাকে দেখতে চাই। কারা কারা দুই হাত
নারে তাকবীর! জিয়া ভাই এগিয়ে চলো, মুশকিলবাসী তোমার সাথে। জিয়া ভাই ভাই নাই, রাজপথ ছাড়ি নাই।
আপনাদেরকে একটা কথা জানতে চাই, যারা যারা এই যে আমার দিকে তাকান, এই যে ভাইয়ের আমার দিকে তাকান, বাম যুগের নিচে আমাদের অন্তরে একটা ছোট্ট কলব আছে না নাই? ওই কলবের ভিতরে জুনি পোকার মতো ছোট্ট ছোট্ট আলো জ্বলনেওয়ালা একটা ইমান প্রত্যেকটা মানুষের অন্তরে আছে না নাই? ওই ইমানি তাকাজা তাকে দেখি বলিষ্ঠ কণ্ঠে এলান দিয়ে বলেন, সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাবাদ ইসলামী মতবাদ না কুফরি মতবাদ? আওয়ামী লীগের সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাবাদ কুফরি মতবাদ, বিএনপির জাতীয়তাবাদ কুফরি মতবাদ, জামাতের বহুত্ববাদ কুফরি মতবাদ। বাংলাদেশের মধ্যে জাতীয়বাদ খাবে না, সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতাবাদ খাবে না, বহুত্ববাদ চলবে না। বাংলার মানুষ এবার শরিয়াতন্ত্র খাবে, বাংলাদেশ শরিয়া শাসনে চলবে। শরিয়ার পক্ষে থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ? আমাদের জিয়া ভাইকে, এই জিয়া ভাই, আমাদের জিয়া ভাইকে বাংলাদেশের সংসদে নিয়ে গিয়ে শরিয়ার পক্ষে জাগরণ তুলবে। হাত তুলে দেখে।
এই আপামর জনতার কোন মার্কা আছে? এই ব্যবসায়ীদের কোন মার্কা আছে? বাড়িওয়ালার মার্কা আছে? টুপিওয়ালার মার্কা আছে? আপামর জনতার মার্কা আছে? মা বোনদের মার্কা আছে? গরিব দুঃখীর মার্কা আছে? এই মার্কা জোরে বলো, আবার বলো, চিল্লায় বলো, মহেশখালী, কুতুবদিয়া, মাতারবাড়ি, কালমারছড়া, জাফুয়া, হুমায়ুন, নতুন বাজার, গোরকঘাটা, শুক্রিয়াপাড়া, বড্ডেল, মাজারডেল, মুন্সিরডেল, ছোট মহেশখালী, বড় মহেশখালী, চিল্লা বলো, এবারে যাবে জিয়া ভাইয়ের ইসলামী আন্দোলনের পীর সাহেবের বাংলাদেশের আপামর জনতা, চিল্লা বলো মার্কাকে, তোমার মার্কাকে। এই বাংলা, এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, মার্কিনী না শরীয়ত,
শরীয়ত শরীয়ত,
আমেরিকা না শরীয়ত,
শরীয়ত শরীয়ত,
দিল্লি না শরীয়ত,
শরীয়ত শরীয়ত,
কুফরি না শরীয়ত,
শরীয়ত শরীয়ত,
মন্ত্র না শরীয়ত,
শরীয়ত শরীয়ত,
তন্ত্র না শরীয়ত,
শরীয়ত শরীয়ত,
অন্য না জিয়া ভাই,
জিয়া ভাই জিয়া ভাই,
অন্য কেউ জিয়া ভাই,
জিয়া ভাই জিয়া ভাই।
নারে তাকবীর, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন ওয়া বাশশিরিস সাবিরিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।